হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো কি সুন্দর পাহাড়টা, আমার পাহাড়ে যেতে খুব ভালো লাগে। তো আমরা গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখো আমরা নেপালি ড্রেস পরেছিলাম। দেখো আমার বোনকে ওদিকে রেডি করাচ্ছে, এদিকে আমি রেডি হচ্ছি। আমার বোন ব্লু কালার ড্রেস পরেছে, আমি ব্ল্যাক কালার ড্রেস পরেছিলাম। দেখো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবে। আমার বোনকে তো ড্রেসটা পরে খুব ভালো লাগছিল। দেখো কি সুন্দর লাগছে আমার বোনকে দেখতে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করো। দেখো কি ভালো লাগতেছে। দেখো আমরা দুই বোন রেডি হয়ে গেছি, কেমন লাগছে সম্পূর্ণ লুক তোমাদের সামনে ধরলাম। তো আজকে রাখছি, টাটা, বাই বাই।